মর চাইছ গো বি পাঁচ সাজা হবে চম্পক নগরে পয়দ্ধ বাতে আমি যদি আজকেবি পাঁচ সাজতে না পারি তাহলে আর কোনোদিন পারব না আর আজকে না পারলে তিরগু বলে কোনোদিন আমার আর তো এই পয়দ্ধ কেমন করে ছুটি আসে চম্পক নগরে অসুখ দেখি

একই বার ব্যবস্থি বিন্দু আসল আপনার আমাকে এত কষ্ট সত্যি হচ্ছে বাদ থাকতে পারবো না কি কারো সাবল রয়েছি কারণ

তবে <tallin> <tallin screaming> <tallin laughing>